মা গান বন্ধ করো। হামার জওয়ানি অর্জুন সে মামলা বাসেট হো। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আর আমি তো অনেক ভালো নেই, মানে বুঝতেই পারছো, ফেসবুক ইনস্টাগ্রাম সব তো আমার মনিটাইজেশন অফ আছে। সুতরাং মনের খুশির জন্য যেটুকু যা ভিডিও করে হয় সেটুকুই। তো দেখো এখন বাজে হলো, মা কটা বাজে?
7:51।
এখন বাজে 7:51। আর এখন কিন্তু মায়ের কোনো কাজ নেই, সুতরাং আমি মাকে আজকে নাচ শেখাবো আর মা সেই নাচগুলো করবে।
বাহ বাহ বাহ, হ্যাঁ ওই হচ্ছে আর কি।
আজকে মা চুপচাপ চলে আসো এদিকে, তোমাকে একটা ডান্স শেখাই যেটা তোমার ফেভারিট ডান্স। আমার জাবানি তাজা রহি, এরম করে এরম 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 করে যেটা বসে। চলে আসো, তুমি পারবে, আসো।
ও বাবা, ওই নাচ আমি পারবো না, পারবো না
পারবো না বলে কোনো কথা নেই, তুমি চলে আসো, চুপচাপ চলে আসো।
বলছি, পারবো না।
হ্যালো বন্ধুরা, দেখো এটা আমার মা আজকে খুবই বিচ্ছিরি লাগছে, কেন জানি না, কি বলবো, বিচ্ছিরি জামা কাপড় পরেছে।
এ আমি হাঁটতে গেছিলাম তো, হেঁটে এসেছি না।
আমি একটা জুতো পরে নিই, দাঁড়াও, এইটা জুতোটা লাফিয়ে পড়ে গেল। দেখো নাচটা কিছুই না, নাচ তোমার মন থেকে আসতে হবে, ঠিক আছে?
আচ্ছা আমি পারবো না, তা আমার মন থেকে আসতে হবে।
নাচ স্টার্ট করার আগে সবার আগে হাত পা গুলো একটু ছাড়িয়ে নাও, এরম করে হাত পা গুলো ছাড়িয়ে নাও, হ্যাঁ এরম এরম করে নাও। এমন হাত পা নাড়াবে যে সামনে থাকবে সাইডে থাকবে মারধর খেয়ে এখন না, যখন তুমি ডান্স করতে যাবে কোথাও তখন।
আমার হাত যতদূর যাবে আমি ততদূর তো করবো নাকি?
না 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 না, দেখো একটাই স্টেপ আমি শেখাবো বন্ধুরা, যেই নাচটা আমি অনেকদিন আগে করেছিলাম একটা ভিডিওতে, এরকম রাজা বান্ধো কামার পে গরদানিয়া, দা বলে দিই ওদেরকে, হামার জওয়ানিয়া তাজা রহি, ঠিক আছে?
হয়ে গেল। ও বাবা, কিরকম কিরকম কিরকম, দাঁড়া আমি দেখি। এই মরেছে।
এইটা তোমাকে করতে হবে আমাকে দেখে দেখে, ঠিক আছে?
আচ্ছা
সবার আগে হাতটা এরকম করো, এরকম এরকম করতে হবে, এরকম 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 করে তুলে দিলে, হ্যাঁ দুবার করে তুলে দিলে, ব্যাস জয় মাতারা, তুলে দিলে এরকম এরকম, ঠিক আছে?
এই পারবো না, পারবো না, পারবো না, এরকম। জয় মাতা।
এবার আস্তে আস্তে তোমাকে এরকম করে বসতে হবে, বসো, ওরম না ওরম না, আস্তে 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 বসতে হবে এরকম করে।
কিরকম? পারবো না, পারবো না, পারবো না,
এই তো হচ্ছে হচ্ছে হবে।
হবে না, হবে না, হবে না, পায়ে লাগছে।
তুমি নর্মাল বসো, এমনি বসো, এরম এরম থেকে, এই তো, এই দেখো রাজা বান্ধব।
ও বাবা, এমনিও বসতে পারবো না।
আচ্ছা এটা করলে না, এরকম বান্ধব কামার এরম করে, এইরম এইরম এরকম এইরাম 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 দিয়ে এরকম ঘুরে ওঠো, ঘুরে ওঠো।
হবে না, হবে না। ঘুরে উঠতে পারবো, বসতে পারবো না।
তুমি চাইলে সব পারবে।
না বসতে পারবো না, বলছি না বুড়ি হয়ে গেছে।
এই দেখো রাজা বান্ধব, সিম্পল তো বসে বললে, সিম্পল তো বসলাম, এই তো ব্যাস।
এরকম করছিস ঠিক আছে। সিম্পল বসলাম, কোথায় বসলাম?
এবার এরকম এইরকম, হ্যাঁ কি হামার জবানিয়া তাজা রহি, ব্যাস ব্যাস, হাত পিছনে রাখো, হলো।
হ্যাঁ এখন তো ঠিক বসলাম।
এবার লাস্টের যেটা বান্ধ, এই হাতটা পিছনে থাকবে, ঠিক আছে?
হ্যাঁ
বান্ধ কামার পে গরধনিয়া, এই দেখো কি কি, হাত পিছনে, হাত ধরবে না, ছাড়া।
কোথায় হচ্ছে? আচ্ছা পিছনে ছাড়া।
সামনে যখন পিছনে আসবে তখন ধরবে, ঠিক আছে?
ও
1 2 হলো, কিট কিট, 1 2 1।
এক, আচ্ছা দাঁড়া, এক এই দুই, হবে না, হবে না, আমাকে প্র্যাকটিস করতে হবে আগে।
ঠিক আছে বন্ধুরা, আজকের জন্য মাকে এইটুকুই শিখিয়ে থামিয়ে দিলাম।
না না যা, নিজেরা করে প্র্যাকটিস করায় না।
হ্যাঁ এখন তুমি করো।
জল খাই। আমি কত হেঁটে এসেছি জানিস?
3 মিনিটের ভিডিও, তার মধ্যে বলে জল খাই। চলো দেখা হচ্ছে কালকে, যদি মা পারে তাহলে মাকে আবার নেওয়া হবে, আবার একটা নতুন নাচ শেখাবো। যদি এই ভিডিওটাতে ভালো রেসপন্স আসে তাহলে মাকে আমার প্রতিটা ইউটিউব ভিডিওতে আমি শুধু নাচই শেখাবো।
হুম।